মানুষের জন্য করছি, মাকে অনুরোধ করছি, মা মানুষকে ভালো করো।
নমস্কার বন্ধুরা, আমার সকল দর্শক বন্ধুকে স্নিগ্ধ সকালের অফুরন্ত ভালোবাসা। আবার একটা নতুন দিন, আবার একটা নতুন ভিডিও। আজ আপনাদের জীবন্ত মায়ের দর্শন করাবো। পশ্চিম বর্ধমানের দুর্গাপুরে তামলা মহাশ্মশানেই রয়েছেন এই জীবন্ত মা। মা খুবই জাগ্রত। মায়ের রয়েছে অলৌকিক ঘটনা। শোনা যায় মা নাকি স্বয়ং ভোরবেলায় পুকুরে স্নান করে মন্দিরে আসেন। শোনা যায় মায়ের নুপুরের শব্দ। এরকম আরও অনেক অলৌকিক ঘটনা রয়েছে। তো এই অলৌকিক ঘটনা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। পুরো ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। তো তাহলে চলুন যাওয়া যাক জাগ্রত ও জীবন্ত মায়ের মন্দিরে। এই মুহূর্তে আছি আমি দুর্গাপুর স্টেশনে। এই দুর্গাপুর স্টেশনে নেমে 1 নম্বর প্ল্যাটফর্মে টিকিট কাউন্টারের পাশ দিয়ে বাইরে আসুন। বাইরে এলেই দুর্গাপুর বাস স্ট্যান্ড, স্টেশন সংলগ্ন বাস স্ট্যান্ড। এখান থেকে আপনারা বাস, মিনি বাস পেয়ে যাবেন। আর আধ ঘন্টার মতো টাইম লাগবে, 20 টাকা ভাড়া নেবে। এই হলো ন্যাশনাল হাইওয়ে। এই রোডটাই হলো বর্ধমান আসানসোল মেন রোড। এই দিকটা সোজা চলে যাচ্ছে বর্ধমান, আর এই রোডটা সোজা যাচ্ছে আসানসোল। তো আপনারা যদি আসানসোলের দিক থেকে বাসে আসেন তাহলে ডিএসপির মেন গেটের সামনে নামুন, ওখান থেকে সামনের দিকে 2-3 মিনিট হেঁটে আসুন। একদম রোডের উপরই মায়ের মন্দির, রোড থেকেই দেখতে পেয়ে যাবেন। আর যদি বর্ধমানের দিক থেকে আসেন তাহলে ওই একইভাবে বাসে এসে ওই ডিএসপির মেন গেটের সামনে নামুন, ওই মেন গেট থেকে কিছুটা পেছিয়ে আসুন। পেছিয়ে এলেই 2-3 মিনিট লাগবে, একদম রোডের সাইডেই মায়ের মন্দির দেখতেই পাবেন, পৌঁছে যাবেন মায়ের মন্দিরে। আর এই হলো মায়ের মন্দির, ওই যে দেখতেই পাচ্ছেন একদম রোডের উপরই। তো চলুন মায়ের মন্দিরে।
যা তোকে এসআই কথা বলবে, ঠিক কিছুদিন সময় কর, 10 দিনের ভিতরে। মহিলাটার নাম বললি না কেন রে?
ওটার নাম টিনা মান্না।
টিনা মান্না। আরো
টিনা মান্নাই।
টিনা মান্না, লাপিত বেটে যাতে, লাপিত বেটে, লাপিত, ঠিক আছে। তুই কখন যাবি এসআইয়ের কাছে? সোমবারে যাবি? তুই সোমবারে যাবি না, তুই মঙ্গলবারে যাবি, ঠিক আছে? তোকে আমি একটা জিনিস দিয়ে দিব, তুই সেই জিনিসটা নিয়ে তুই এসআইয়ের কাছে যাবি, তোর পিলারটা পড়ে যাবে, মেয়েটা ই হয়ে যাবে, ঠিক আছে? এরপর কিন্তু তোকে কষ্ট করতে হবে, অপেক্ষা কর, সব ঠিক হয়ে যাবে। চল। খারাপ কাজে নাই, ভালোবাসার মধ্যে নাই, নাই হবে, নাই হবে, হবেই না।
না, আমার ভক্তি তাই, আমার ভক্তিতে ভক্তিতে।
তোর টাকা আছে তো কি আছে? তোর টাকা আছে তো কি আছে? একদম না।
দিচ্ছে এটা 10 বছর আচ্ছা, ওর কাছ থেকে চলে যাচ্ছে না।
তোকে ছাড়তে হবে একদম না, কিন্তু তুই তাকে ভালোবাসিস, ও তোকে ভালোবাসে না। তোর টাকা পয়সা সব ঝিটে নিয়েছে, ঝিটেছে তো, তোকে একদম পথে রেখে দিয়েছে।
হ্যাঁ, দিয়েছে আর পাচ্ছি পথে রেখে দিয়েছে।
তুই ফোন করলে ফোন তুলে না, কথা বলে না দেখা হলে, ঠিক আছে?
না, কথা বলে পাত্তাই দিচ্ছে না।
কিন্তু বারবার তুই চাস কি আসুক আসুক, কিন্তু আসুক।
হ্যাঁ, আসুক, আমাদের এটাই।
ওর গরিবই দেখে, তুই গরিবি দেখে মায়া করিস, ঠিক আছে?
হ্যাঁ, মায়া করে সব কিছু করে দিই।
গরিব আছে না আমির আছে? গরিব আছে, বেশি গরিব না, মাঝারি আছে।
হ্যাঁ, গরিব আছে, মাঝারি গরিব আছে, যা আছে সব কিছু আমি হেল্প করে দিই।
হেল্প করিস তো, কিন্তু তোর হেল্প করাটা খাটে না।
হ্যাঁ, খাটে না সেই দিক
যে কোনো মানুষ যাবে।
দিবে না বলেছে শ্বশুর লজ্জা করে এখানে আসতে কেন আসেন এখানে, আসবেন না এখানে, বেরোয়ার এখান থেকে বলেছি।
কে বলেছে? শ্বশুর বলেছে?
আর 4 মাস হয়নি না, অনেক কথা হয়, কিন্তু ওদের কাছে দেয় না।
4 মাস যায়নি, ফোনে কথা হয়।
নাতিটা শাশুড়ি মেয়েটা আমার মা খুব কষ্টের মেয়ে, অনেক কষ্ট করে মা মানুষ করেছে।
মেয়েটার জন্য খুব কানাকাটি করতে ইচ্ছে না। সব মায়ের করে ছাড়, সব মায়ের করে ছাড়, সব মা ঠিক করবে
ছেলেটা যে মা কি করে দেখে, এই জন্য ছেলেটা মা কি করছে করার তো মা।
সব।
उसको जो है रात रात को उठ के अपने आप का पकते रहता है। और इतना बदमाशी है पढ़ाई में।
जब समय मिलता है तब आता है, और समय नहीं बुलाता तो नहीं आता है।
काहे नहीं आते
माने अभी तेरा बेटा को समय होगा तो अभी आ रहा है।
हम अगले बार
জোগাড়টাও চলছে না।
ওইটা বেঁধেছো, আজকে খুলে ফেলে দিও, আজকে খুলে ফেলে দিও, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা,
এটা বেঁধে দিও।
बोल रहे।
মানুষের জন্য করছি, মাকে অনুরোধ করছি, মা মানুষকে ভালো করো, মানুষকে পাশে থাকো, তাহলে তো মানুষ তোমার পাশে থাকবে।
ভক্ত শিষ্যরা আসতে হলে
ভক্ত শিষ্যরা আসতে হলে
তাদের উদ্দেশ্যে কি বলবেন একটু বলুন।
ভক্ত সুন্দর মানুষের কাজ হলে তাহলেই তো আসবে।
তাদের মঙ্গল হোক,
আচ্ছা
আর তাদের মঙ্গল হোক, যার কাছে আসে সেও আসুক, যার কাছে নাই সেও আসুক,
তাদের
আচ্ছা, অনুষ্ঠানে মায়ের বলিদান হয়, বলিদান হয়, এটা কি মানসিকের বলিদান না এমনি?
সবারই জন্য সমান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমাদের ঘরোয়া একটা হয়, আমাদের ঘরোয়ার মধ্যে একটা হয়, আর তারপরে যার মানসিক শোধ করা হয় সে করে, সে করে, আর ঘরোয়ার মধ্যে একটা হয়।
আচ্ছা, সে করে। আচ্ছা, আর এই দীপান্বিতা অমাবস্যায় মায়ের পুজো হয় না?
হ্যাঁ হ্যাঁ, মায়ের অমাবস্যা প্রত্যেকটা অমাবস্যাই হয়,
দীপান্বিতা অমাবস্যায় মানে কার্তিক মাসের যে কালী পুজো
প্রত্যেকটা অমাবস্যা হয়, কিন্তু
অমাবস্যাতে কালী পুজো হবেই,
হবে।
হবেই,
আর
কিন্তু তার মধ্যে বাৎসরিক ভাগ থাকে।
রটন্তী
সবটাতেই হয়,
ফলারিণী সবে কি হয়?
সবটাতেই হয়, 12টা অমাবস্যা হয়।
আচ্ছা, এছাড়া বাবার কোনো উৎসব হয়? শিবরাত্রি?
হ্যাঁ ভোলে বাবা, হ্যাঁ শিবরাত্রির উৎসব হয়, ভোলে বাবা আছে, ভোলে বাবার।
মায়ের মন্দির সকালে কটায় খোলে?
ওই 8টার সময় খুলে যায়, 8টায় খুলে যায়।
সকাল 8টায়। আর দুপুরে বন্ধ হয় কখন?
দুপুরে বন্ধ হয়, 2টোর সময় বন্ধ করে দিই।
দুপুর 2টোয়। আবার বিকালে কটায় খোলে?
বিকালে 5টার সময় খুলে যাবে,
5টা। আবার রাত্রিতে বন্ধ হয় কখন?
9:30,
মানে সন্ধ্যা আরতির পর।
9:30, 8:30।
মায়ের উৎসব কি কি বার হয়?
প্রত্যেকটা শনিবার, মঙ্গলবার, আর এমনি নিত্য সেবা তো প্রত্যেক দিন হচ্ছে।
প্রত্যেক দিনই হয়। আর মায়ের বাৎসরিক উৎসব কবে?
28 তারিখ, মার্চ মাসের 28 তারিখ ইংরেজি।
আচ্ছা আচ্ছা, মাকে কিভাবে পেলেন যদি একটু ছোট্ট করে বলেন?
আমি মাকে পাইনি বাবা, আমার সাধু বাবা পুজো করতো এখানে, তারপরে ও 50 বছর করেছে আর আমি 5 বছর করেছি।
আচ্ছা,
এই 5 বছর মাকে নিয়ে আছি। এই ও 50 বছর করেছে,
ও উনি 50 বছর করেছেন? আচ্ছা, তারপর আপনি করছেন?
তারপরে আমি করছি। এই পুজোটা নিয়ে আমার 5 বছর হবে।
আচ্ছা আচ্ছা, এখানে ব্রাহ্মণ পুরোহিত আছেন তো?
টান ফুলগুলো টান। হ্যাঁ, ব্রাহ্মণ পুরোহিত আছে।
আচ্ছা, তো মায়ের গর্ভগৃহের ঠিক পাশেই রয়েছে মায়ের ভোগ ঘর। এখানেই মায়ের ভোগ রান্না করা হয়। এই যে ভোগ রান্না হচ্ছে দেখতেই পাচ্ছেন। এই সেই পুকুর, এই পুকুরেই নাকি মা ভোরবেলায় স্নান করতেন। মা ভোরবেলায় স্নান করে মন্দিরে যেতেন, মায়ের পায়ের নুপুরের শব্দ শোনা যেত। এই এলাকাটা ছিল একসময় জঙ্গলাকীর্ণ, এই ধারটা ছিল শ্মশান। মা স্নান করে মন্দিরে যেতেন, পায়ের নুপুরের শব্দ শোনা যেত। অন্তত এটাই এই এলাকার মানুষের ধারণা এবং এখনও তাই মনে করে। আচ্ছা, কোথা থেকে আসছেন দিদি?
আমি আসছি খয়রাসোল মুচিপাড়ার আগের স্টপেজে।
মায়ের মন্দিরে প্রায় আসা হয়?
আমি এই মঙ্গলবার থেকে আসছি, কিন্তু আমি এসে নিয়ে আমি এত ফল পেয়েছি যে আমি বলে বোঝাতে পারবো না। মানে মা সত্যি আছেন, থাকবেন সব সময়।
মা খুবই জাগ্রত,
মা খুবই জাগ্রত। আমি শুতে বসতে খেতে উঠতে জাগতে সব সময় মাকে চোখে দেখতে পাই।
তাই?
মা মানে আমাকে দর্শন দিচ্ছে, বলছে যে তুই তোর কষ্ট সব লাঘব হয়ে যাবে, তুই চিন্তা করিস না।
আচ্ছা, আর মায়ের কাছে এসে মানত করলে মনস্কামনা পূরণ হয়?
একদম একদম, এটা সত্যি যে মায়ের কাছে যে যা দুঃখ নিয়ে আসুক সব মনস্কামনা পূর্ণ হয়ে যাবে, সব কিছু। মানে মাকে ভক্তি করতে হবে, শ্রদ্ধা করতে হবে, বিশ্বাস রাখতে হবে মায়ের প্রতি।
আচ্ছা, আপনার নাম? একবারে হঠাৎ করে তো হয়ে যায় না, মায়ের কাছে আসতে হবে, মায়ের কাছে আসতে হবে বিশ্বাস ভক্তি নিয়ে।
না, হঠাৎ করে সব কিছু হয় না। হ্যাঁ, ভক্তি রাখতে হবে, মনে বিশ্বাস রাখতে হবে, সময় দিতে হবে মাকে একটু, তবে মা তাকে নিশ্চয়ই দেখবে, নিশ্চয়ই দেখবে।
খুব ভালো লাগলো দিদি, ধন্যবাদ।
Thank you.
লুচি, ছোলার ডাল, আলু পটলের তরকারি।
তো বন্ধুরা, যে কোনো ছুটির দিন দেখে একবার চলে আসুন, অবশ্যই ভালো লাগবে। মা এতটাই জাগ্রত, মায়ের কাছে এসে মানত করলে মা কাউকে খালি হাতে ফেরায় না। তাই যে কোনো ছুটির দিন দেখে চলে আসুন, খুবই ভালো লাগবে। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে সাথে থাকবেন এবং একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আবার দেখা হবে পরবর্তী অন্য কোনো মাতৃ মন্দিরে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে আজ এই পর্যন্তই, টাটা।